GTM STAR CHANNEL-এর আজকের এই বিশেষ প্রতিবেদনটি শোনার আগে সকলের কাছে আবেদন করব, একটা সাবস্ক্রাইব আর লাইক করে আপনার সমর্থন জানাবেন। আজকের বিশেষ প্রতিবেদনটি হল, শাসকের চোখের বালি হলেও বিরোধীদের নয়নের মনি সেই শুভেন্দু। শুনুন বিস্তারিত। ভারতবর্ষের অন্য যে কোনো রাজ্যের মানুষকে তাদের বিরোধী দলনেতার নাম জিজ্ঞাসা করলে দেখবেন পঁচানব্বই পার্সেন্ট লোক বলবে জানি না বা বলতে পারবো না। অথচ পশ্চিমবাংলার বিরোধী দলনেতার নাম বাংলার নিরানব্বই পার্সেন্ট মানুষ চটজলদি বলতে পারলেও অন্য রাজ্যের বিরোধী দলনেতার নাম যেমন কেউ বলতে পারবে না, সেরকম অন্য রাজ্যের মানুষকে তাদের রাজ্যের বিরোধী দলনেতার নাম জানতে চাইলে দেখবেন একশো পার্সেন্ট লোক বলবে জানি না বা বলতে পারবো না। অথচ সেই রাজ্যের মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে প্রায় তিরিশ পার্সেন্ট মানুষ বাংলার বিরোধী দলনেতার নাম জানে। এটা এটাকে পাওয়া বলে না, অনেক পাওয়া বলে। তার একমাত্র কারণ তার বিরোধিতায় কোনো খাদ নেই, কোনো ভেজাল নেই। সামান্য ভুল করলেই একটা গোটা সরকারকে বিধানসভার ভেতরে বা বাইরে একদম নাস্তানাবুদ করে ছাড়ছে, যার ফলে তাকে যেমন পাঁচ বছরে ছবার সাসপেন্ড হতে হয়েছে, তেমনই প্রায় প্রতিদিন একটা করে তার নামে কেস দিয়ে বা নানান মিথ্যা অভিযোগ এনে তাকে ব্যতিব্যস্ত করে তোলা ছাড়া যেন সরকারের আর কোনো কাজ নেই। অথচ বিরোধী দলনেতা শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদ করে, মানুষের পাশে দাঁড়ায়। তাই তিনি বাংলার মানুষের চোখে নয়নের মনি হলেও সরকারের কাছে তিনি চক্ষুশূল। শুধু একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে আপনাদের প্রিয় চ্যানেলটিকে রক্ষা করবেন, এটাই আমার একমাত্র অনুরোধ আপনাদের কাছে। ধন্যবাদ।